না, এখন যে পরিস্থিতি আছে আমাদের কয়েকদিন ধরে খুব বৃষ্টি যেটা গেল, তো থিবা এমনিতে অঞ্চলটা একটু নিচু অন্যান্য এলাকার থেকে, এবং এখানে কুয়ে নদীর যেটা একটা চরিত্র আছে যে প্রচুর জল একসাথে পাস করতে পারে না, কেননা ওখানে প্রচুর নব্যতার অভাব আছে। তো সেই জায়গা থেকে আমরা একটা পরিদর্শনে এসেছি এবং ব্লক প্রশাসন থেকে তারা সবসময় এই বিষয়ে ওয়াকিবহাল আছে, তারা দেখছে, নজর রাখছে। এবং এখন আমরা এসে যে পরিস্থিতিটা দেখছি, জল কিন্তু গতবারের থেকে অনেকটাই নিচুতে আছে, যদিও অল্প পরিমাণে বাড়ছে। তো এই বিষয়ে আমরা ওয়াকিবহাল আছি, ব্লকের টিম তারা সবসময় সজাগ আছে এই বিষয়ে।
এখানকার মানুষজন বলছে যে বাঁধ কিছু কিছু জায়গায় দুর্বল রয়েছে, সেইগুলো কিভাবে কি দেখা হচ্ছে?
সেইটা দেখুন, বাঁধ তো আমাদের ইরিগেশনের বাঁধ এখানে যেগুলো আছে কিংবা আমাদের লোকাল যেগুলো বাঁধ আছে, তারা যে ডিপার্টমেন্টের দেখার কথা তারা বিষয়গুলো পরিচর্যার বিষয় আছে, এবং আমাদের ব্লক তথা গ্রাম পঞ্চায়েতে যারা আছে তারাই বিষয়টা দেখছেন। গতবারও আপনারা দেখেছেন তাদের পুরো টিম এখানে উপস্থিত ছিল, তাদের যেখানে যেখানে প্রয়োজন হয়েছে ত্রাণ পৌঁছে দেওয়া, এই বিষয়গুলো কিন্তু ব্লক তরফ থেকে করা হয়। তো এই বিষয়ে এখানে কোনো পরিষেবার দিক দিয়ে কোনো খামতি হবে না, এটা আমি আপনাদের সবাইকে অ্যাসিওর করতে পারি।
কান্দরকুলে যে গ্রাম যাওয়ার রাস্তাটা রয়েছে ঠিপা থেকে, সেখানে দেখলাম যে কজের উপর জল গেছে, মানুষ একটা বিপজ্জনকভাবেই পারাপার করছে আর কি।
হ্যাঁ, ওই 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 রাস্তাটা এমনিতেই নিচু, অন্যান্য এলাকার থেকে ওই রাস্তাটা খুবই নিচু, তো একটু জল ওপার হলেই ওর ওপর দিয়ে জল পাস করে। আমিও আসার সময় দেখলাম জায়গাটা, তো আমরা আশা করছি এর থেকে আর জল বাড়বে না, তো হোপফুলি এই পরিস্থিতি কেটে যাবে।
কীরকম কী ব্যবস্থা নেওয়া হয়েছে ওভারঅল টোটাল প্রশাসনের তরফ থেকে?
ওভারঅল দেখুন, আমাদের ডিএম স্যারের সজাগ দৃষ্টি এর ওপর আছে এবং উনি আমাদেরকে বলে দিয়েছেন এই বিষয়ে নজর রাখতে। আমাদের প্রত্যেকটি ব্লকে এবং গ্রাম পঞ্চায়েতে রিলিফ মেটেরিয়াল যে যা আছে সবই পর্যাপ্ত পরিমাণে সেখানে মজুদ আছে, যখনই যেখানে প্রয়োজন হবে আমরা সেটা সেখানে পৌঁছে দেবো।
আজ।